আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা আপনারা সকলে ভালো আছেন। তো আপনার জন্য আরও একটি নিউ FF account নিয়ে চলে আসলাম। একটি ছোট একটি, যাদের বাজেট একেবারে লো তাদের জন্য এই অ্যাকাউন্ট আপনারা দেখতে পারেন। অ্যাকাউন্টের প্রোফাইলের দিকে যদি লক্ষ্য করে অ্যাকাউন্টের মধ্যে 34 লেভেল থাকতেছে, 162 প্লাস লাইক থাকছে আজকের অ্যাকাউন্টের মধ্যে। মূলত যাদের বাজেট একেবারে লো তাদের জন্য আজকের অ্যাকাউন্টটা। Hey guys, this is admin Mohin, FFID SLL shop YouTube channel থেকে আমি Admin Mohin বলতেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ড্রেস কালেকশনের দিকে লক্ষ্য করলে আমরা 13টি প্লাস বান্ডিল পেয়ে যাবো অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। মোটামুটি জোস একটি কালেকশন আছে, মোটামুটি চলার মতো। তোমরা যেমন একেবারে ছোটো লো অ্যাকাউন্ট খোঁজো তাদের জন্য আর কি এই অ্যাকাউন্টটা। আবার একটা ল্যান্ডিং অ্যানিমেশন পেয়ে যাবো, মোটামুটি এটা মোস্ট রেয়ার আছে, মোটামুটি পপুলার একটা ল্যান্ডিং অ্যানিমেশন। তোমরা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতেছো আমার ইউটিউব চ্যানেলের বাড়িতে চলে যাবো, ওখানে মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তোমরা দেখেছো আমাদের অনেক ভিডিওতে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে, কারণ ওই নাম্বারগুলো মাঝে মধ্যে ব্যান হয়ে যায়, তারপরে যে তোমরা আমাদেরকে লাইনে পাও না, ওই জন্য আমরা এবার থেকে এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলের বাড়িতে যে নাম্বারগুলো ক্লিক থাকবে ওই নাম্বারে চলে যাবে, প্রোফাইলের নাম্বার দেওয়া থাকবে। লাস্টে যে 77 নাম্বারটা দেখতে পাচ্ছ ওটা আমার নাম্বার। তো নেক্সট ভিডিওতে কিরম কালেকশন অ্যাকাউন্ট নিয়ে আসবে অবশ্যই জানাবা।